আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো রোজকার মতো আবারও আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি মমতা। Momota Kitchen-এর সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লোভনীয় টেস্টি রেসিপি নিয়ে এসেছি। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। আর এটা সকালে জল খাবার কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। দারুণ স্বাদের একটা রেসিপি। আশা করছি আজকের রেসিপি আমার বন্ধুদের অনেক পছন্দ হবে। পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করছি। আর এই নাস্তা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আটা এবং ডিম দিয়ে আমি এই নাস্তাটি তৈরি করে দেখাবো আজকে। তো যে আটা দিয়ে আমি রুটি করি সেই আটা দিয়েই এই রেসিপিটা আজকে তৈরি করে দেখাবো। তো খেতে দুর্দান্ত হয়, টেস্টি হয় আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তো দেখতে থাকুন আমি কিভাবে এটা তৈরি করছি। কথা না বাড়িয়ে চলে যাব এখন মূল রেসিপিতে। তো এর জন্য নিয়েছি আমি দুই কাপ আটা, গমের আটা নিয়েছি আমি দুই কাপ। আপনাদের যেরকম প্রয়োজন হবে সেরকম পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুই কাপ আটা। তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা তেল আর স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে আমি একটু মাখিয়ে নিব। তো ভালো করে একটু ময়ান দিয়েছি। এবার এতে অল্প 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 করে পানি দিয়ে এটাকে একটা আটাটা মাখিয়ে নিব। যেভাবে আমরা রুটি তৈরি করি সেম এইভাবেই রুটির আটার মতো আমি এটাকে মাখিয়ে নিব। তো গমের আটা দিয়ে যে এত সুন্দর নাস্তা হয়, একবার ট্রাই করবেন সবাই। আশা করছি সবার পছন্দ হবে, বাড়িতে কিন্তু সবাই পছন্দ করবে। তো দেখুন আটাটা আমি মাখিয়ে নিয়েছি। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে সব বন্ধুরা একটু কমেন্ট করে সবাই জানাবেন। আশা করছি আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আটাটা আমার মাখা হয়ে গেছে। আর এর মধ্যে আমি একটু তেল লাগিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এখন আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। সেম যেভাবে রুটি করে সেভাবে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আমি চারটে লেচি কেটেছি। আর রুটির থেকে একটু মোটা করে আমি এটা তৈরি করব। তো ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি আমি।
তো আমি একটু এর মধ্যে তেল দিয়ে দিলাম। কিভাবে? এভাবে তেলটা দিলে রুটিটা ভালো মতো করে ফুলে উঠবে, এই জন্য আমি তেলটা দিয়েছি। আপনারা না দিলে না দিতেও পারেন। তো এদিকে আমি ভেতরকার পুরটা তৈরি করে নিব। তার জন্য নিচ্ছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিব তড়কা মশলা। তড়কা মশলাটা দিলে খেতে কিন্তু স্বাদটা খুব সুন্দর হয়। আপনাদের কাছে ম্যাগি মশলা থাকলে সেটাও দিতে পারেন। আর এর মধ্যে এখন দিয়ে দিব আমি ডিম। তো আমি চারটে ডিম আমি এখানে ভেঙে নিচ্ছি। যেহেতু আমি চারটে পরোটা করব তার জন্য আমি নিয়েছি চারটে ডিম। দিয়ে ভালো মতো করে একটু মিক্স করে নিচ্ছি। তো ভালো মতো করে আমি মিক্স করে নিচ্ছি। এই নাস্তাটা বাচ্চাদেরকে দিলে বাড়িতে বাচ্চারা কিন্তু অনেক সুন্দর খুশি করে খাবে। আর রুটি খেতে না চাইলে এক নিমেষে বলতেও হবে না, রুটি হিসাবেই এগুলো খাইয়ে দিতে পারবেন। আর এখন দিয়ে দিচ্ছি পাউরুটির গুঁড়ো। পাউরুটি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতো করে আবারও মিক্স করে নিচ্ছি। তারপর আমি চারটে রুটির মতো করে বেলে নিয়েছি। আমি চলে যাব গ্যাসের চুলায়। গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে এখন রুটিগুলো ভালো মতো করে সেঁকে নিব। তো আমি রুটিগুলো ভালো করে সেঁকেছি আর রুটিগুলো ফুলেছিল। ফোলার পর এই যে আমি একটু মুখটা ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পর এর ভেতর আমি এখন ডিমের যে মিশ্রণটা তৈরি করেছি ওটা আমি এখন এর মধ্যে ভরে দিব। এটা খেতে কিন্তু একদম মোগলাই পরোটার মতোই লাগবে। তো দেখুন আমি কি সুন্দরভাবে এর ভেতর ডিমের মিশ্রণটা ভরে দিচ্ছি। ভরে দেওয়ার পর এটাকে ভালো করে তেল দিয়ে ভালো করে উল্টে পাল্টে দুই দিকটা সেঁকে নিতে হবে। খেতে দুর্দান্ত টেস্ট এর, একবার হলেও বাড়িতে ট্রাই করুন, আশা করছি সবার পছন্দ হবে।
একঘেয়ে রুটি খেতে খেতে মুখে রুচি নষ্ট হয়ে যায়, তখন এইগুলো আপনারা তৈরি করতে পারবেন আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর মুখে স্বাদ না থাকলেও স্বাদ চলে আসবে। দেখুন কত সুন্দরভাবে লাল লালভাবে আমি সেঁকে নিচ্ছি। আর রুটিটা ভালো মতো করে ফোলাতে হবে, তাহলে কিন্তু ভেতরে ডিমের মিশ্রণটা ভালো করে দিতে পারবে। দেখুন ভালো করে আমি ভেজে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে আর ফুলেছে অনেকটাই। মাশাআল্লাহ, কালারটাও খুব সুন্দর এসেছে। রেসিপির কোনো অংশ ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা অন করবেন, তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে। যখনই আমি ভিডিও দিব, নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনারাই দেখতে পারবেন। যারাই আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখুন কত সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। আশা করছি রেসিপিটা আপনারা বুঝতে পেরেছেন কীভাবে তৈরি করতে হবে। এইভাবেই তৈরি করে নিন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট দিয়েছে। তো দেখুন আমি এইভাবেই সবগুলো তৈরি করে নিব। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধুদেরকে বলছি, আর যারাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবগুলো আমি এইভাবে ভেজে নিব। সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। এবার এটাকে আমি চার পিস করে কেটে দেখাচ্ছি। আর খেতে মাশাআল্লাহ অনেক টেস্টি হয়। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা খেতে কতটা স্বাদ হবে, একদম মোগলাই স্বাদ পাবেন। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো সবগুলো আমি সাজিয়ে এখন আমি প্লেটে পরিবেশন করব সবার জন্য।
সস দিয়ে খেতে দারুণ লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমি মমতা হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।